Got him. The change of angle.
দর্শক, ব্রেকিং নিউজ, আবারও পুরো আসরের জন্য আইপিএল খেলতে আজ দেশ ছাড়লেন বাংলার কাটার মাস্টার mustafizur rahman। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ফিজের পুরো আসর আইপিএল খেলা নিয়ে কত শত নানা নাটকীয়তা যা তো দর্শক আর বলার অপেক্ষা রাখে না। ফিজের পুরো আসর আইপিএল খেলা নিয়ে কত শত নানা নাটকীয়তা যা তো দর্শক আর কোনো বলার অপেক্ষাই রাখে না। কারণ বিসিবি অকারণে দেশে ফিরিয়ে এনেছিলেন মুস্তাফিজকে, যেখানে অহেতুক সহজ জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলানোর জন্য ফিজকে নিয়ে বিসিবি একটু বেশি মাতামাতি করেছে, যেটা মোটেও ভালো লাগেনি ক্রিকেট ভক্তদের। তার কারণ ফিজকে প্রথম থেকেই পুরো আইপিএল আসরে চেয়েছে চেন্নাই সুপার কিংস। দর্শক, এরই মধ্যে তিনবার ফিজের পুরো আইপিএল খেলার জন্য আবেদন করেছে, কিন্তু তারপরও বিসিবি অযথা এই জিম্বাবুয়ের সিরিজের কথা বলে বারবার চেন্নাইয়ের আবেদন গ্রহণ করেনি। তবে কিন্তু গল্প এখানেই শেষ নয়। যখন জিম্বাবুয়ের বিপক্ষে ফিজ ছাড়া বাকি সব বোলার দারুণ পারফর্ম করছে, সেটা যদি বলা হয় স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের কথা, সে দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরে নিজের চিরচেনা ভয়ঙ্কর রূপে একের পর এক ম্যাচে দারুণ বোলিং করছে। সেখানে এই সাইফুদ্দিনকে বাদ দিয়ে অহেতুক কেন মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলানো হবে? এছাড়াও বাংলাদেশ দলের বাকি সকল বোলারগণ তারাও বেশ ভালো পারফর্ম করছে। এখানে যে সকল বোলাররা দারুণ পারফর্ম করছেন সেখান থেকে কাউকে দল থেকে বাদ দেওয়াটা অনেক মুশকিল। আর তাই কোনো জিম্বাবুয়ে সিরিজে খেলানো হবে না ফিজকে দিয়ে। আর এজন্যই আবারও চেন্নাইয়ের আকুল আবেদনে ফিজকে পুরো আইপিএল খেলতে ছাড়পত্র দিয়েছে বিসিবি। আর এই ছাড়পত্র পেয়েই আইপিএল খেলতে আজ বিমানে করে উড়াল দিল mustafizur rahman। তো দর্শক, আবার মুস্তাফিজ আইপিএল খেলতে যাওয়ায় আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।